আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, স্বাগতম আমার ব্যাচেলর রান্নাঘরে। যে যেখানে আছেন সবার মঙ্গল কামনায়। এই যে আজকে বিরিয়ানি রান্না করব, আপনারা অনেকেই জানেন আজকে আমার একটা বিশেষ দিন। তো বিরিয়ানি থাকবে, কিন্তু বিরিয়ানি কী দিয়ে রান্না করব এটা একটু পরে দেখাবো, দেখতে থাকেন প্লিজ। এই যে দেখেন মশলা মোটামুটি দেওয়া শেষ। এক্সট্রা করে একটু আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিবেন, তার সঙ্গে দারুচিনি আর সাদা এলাচ আর কাঁচামরিচ, আর এই যে রাঁধুনি বিরিয়ানির মশলা, এটা অবশ্যই দিবেন। মশলা কষানো শেষ, চাল দিয়ে দিব। চালটা একটু ভেজে নিব। চালটা আমার ভাজা হয়ে গেছে। আমি এই ফাঁকে পানিটাও গরম করে নিয়েছিলাম। এই যে গরম পানি, গরম পানিটা দিয়ে দিব। দেখেন এই যে পানি দিলাম, পানি কিন্তু আমি মেপে নিয়েছিলাম। এই যে দেখেন আমার কি দিয়ে বিরিয়ানি রান্না করবো। এই যে পাঙ্গাসের মাছ, পাঙ্গাসের মাছ যে কোনো মাছ দিয়ে বিরিয়ানি খুবই ভালো লাগে, বিশেষ করে বড় মাছ হলে ভালো হয়। আর পাঙ্গাসের মাছের যেহেতু কাটা নেই, আর আমি পাঙ্গাস পাগল, এই জন্য আমি পাঙ্গাসের মাছই দিলাম। মাছটা একটু ভেঙে নিব। এই যে পানিও গরম, চালও গরম, মাছটা কিন্তু এখনই দিয়ে দিব। এই যে দেখেন দিয়ে দিলাম। মাছটা কিন্তু একটু আগে দিবেন, তাহলে চালগুলোর সাথে একদম অ্যাডজাস্ট হয়ে যাবে। তা না হলে একটু নামানোর আগ আগ দিয়ে দিলে এক জায়গায় দলা বেঁধে থাকবে। মাছের বিরিয়ানি খুবই মজাদার। আপনারা যদি কেউ খেয়ে না থাকেন, বানায় খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগছে। এই যে দেখেন আমি কিন্তু প্রেশার কুকারটাকে পাতিল হিসাবে ব্যবহার করতেছি, এটা কিন্তু শীট দিইনি, পাতিলের মতো করে রান্না করতেছি, ভালো লাগবে দেখেন। এই যে আমার মাছের পোলাও একদম ঝরঝরা হয়েছে মার্শাল্লাহ, কালার ঘ্রাণ একেবারে পারফেক্ট। আপনারাও বানায় খাবেন, ভালো লাগবে।